ধরা লাগবি না খালি।
দাও ঢুকে দাও, ঢুকে দাও।
মাছ ধরে পাচ্ছেন কাকা?
হুম, কাম হচ্ছে না,
পাওয়া যাচ্ছে না?
কবলই যাচ্ছি
ও
সাইড হয়নি।
না, ফোন দেখছে দেখেছি।
আচ্ছা, কবলই দিলেন খন্দের মধ্যে না?
হুম,
আচ্ছা, দিনে কয়টা করে পাওয়া যায় কাকা?
ওসব মনে করা হলে তো টাইম লাগে না। কালকে যেমন তিন কেজি একশো আছে না।
তিন কেজি একশো। হ্যাঁ,
হুম,
আর না হলে তো
না পাওয়া যায় কম বেশি হবে।
ও তাই না?
হুম
ওইরকম লড়ান না কেন কাকা?
হুম।
আচ্ছা দেখেন লড়ানোর ক্যাপাসিটিটা খুব ভালো। এটা হচ্ছে বাম মাছ, আমাদের এলাকায় বাম বলে।
বাড়ি কোন জায়গায় আপনাদের?
আমাদের বাড়ি করিহাটে।
করিহাট। হুম হুম, করিহাট না না আসলে আমার ভাত হজম হয় না।
হ্যাঁ হ্যাঁ, এই রে পাশে। ও ও
এক চেংড়া রনবাগা দোকানে তোস্তা দিয়ে ভর্তি হয়েছে, আমার দেখি করছে দাদা এইদিকে, আমি বলছি বাড়ি এই জায়গায় রনবাগা দোকানে।
ও ওই রকম ইয়ে করা লাগে না কাকা?
হুম,
তো সব গাইস দেখেন কিভাবে কুচিয়া বাম কুচিয়া ধরতেছে, দেখেন একটু তার লজিকটা দেখেন। কাকাটি কি পাওয়া যাবে?
লক্ষণ ভালো দেখছি না, মনে হয় নাই।
নাই না? ও কাকা এ খন্দিতে পাইলো না, আর এক খন্দি চলে গেল। এই খন হাতাইতেছে, দেখেন কিরকম ভাবে আপনার বাম মাছের ইয়ে হাতায় দেখেন, একটা পাইছে, দিয়ে দিতেছে,
ধরলে চট করে ধরে।
ওই তো খন্দি দিতেছে, দেখেন কিভাবে বসি দেয়, এই যে দিয়ে দিল।
কালকে করিহাটে ধরছি ওই ওই মাছ।
তাই?
হ্যাঁ, আমরা গোয়াল এক পুকুরে দেখছি দুটে, আর করিহাটে ওই যে হাই স্কুল আছে, হাই স্কুলে পশ্চিম মোড়া দেখছি।
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এদিকে একটু তাকান, আপনার চেহারাটা একটু দেখতে অডিয়েন্সেরা কিরকম।
পান খায় মুখে একবারে লাল হয় একেবারে।
হ্যাঁ, পান খান না খুব কাকা?
হুম, দিনে দশ পনেরোটা ঠিক আছে।
তাই দশ ওটা তো ওটা তো হলো না কাকা, না ইয়ে ওইখান আছে কি মনে হয় পাওয়া যাবে?
এমন সময় হচ্ছে মাছ যখন পাওয়া যাচ্ছে না তখন বারে।
ও আচ্ছা হোক, সমস্যা নাই, আপনি দেখেন।
আমার বাড়ি কোন জায়গা?
আমরা
বাড়ি হাটলাল, অমরপুর হাটের সাথে।
ওই ও হাটলাল না? তো এই কাকুর বাড়ি হাটলাল।
হাত লাল করে হয় ইয়া না, পাঁচ টাকা ওই পার না ধর।
পাঁচ বিঘা ওটিহিনি দশটিয়া ভাড়া লাগে, ভিতরে যাওয়া লাগে।
হুম, পশ্চিম দিকে
ক্যামেরা লড়তেছে।
হ্যাঁ, তাহলে গেছেন পাঁচ বিঘা।
পাঁচ টাকা গেছে।
পাঁচ টাকা একটা হোমিও ডাক্তার আসলাম, নাম ভবেন না কি কি নাম আসলো?
কি কি নাম করলে?
ভবেন না?
ভবেন, ও ওদের তো আমার তাওয়াই হয় সম্পর্কে।
কাকা মাছ ধরতেছে, গল্প করতেছে, দেখেন।
হোমিও করছে না হোমিও।
হুম হুম ওটা তো না, ওই
এদিকে আমরা এক অডিয়েন্স আছে,
দক্ষিণ পাড়া।
এই লোক।
না দিলে ভাল লাগে।
আচ্ছা থাক কাকা, ভালো থাকে না।